তো হাই বন্ধুরা, আমি জিদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল জেটি ব্লগ। তো বন্ধুরা আজকের আবার নতুন একটি পায়রা সেলের জন্য চলে এসেছি একটি দাদার বাড়িতে। তো কিছু ম্যাড্রাস পায়রা সেলের জন্য রয়েছে বন্ধুরা, আর গিরিবাজ পায়রা এক পিস দু পিস রয়েছে দাদার শখের জন্য। তো দাদা কিছু কারণবশত তো ম্যাড্রাস পায়রাগুলো সেল করছে। তো অবশ্যই অবশ্যই নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে বার্গেনিং করে অবশ্যই কিছু কম ম্যাড্রাস পায়রা রয়েছে। তো চলো প্রথমে দাদার অকারণটা দেখিয়ে দিচ্ছি, কিরম পজিশনে দাদা পায়রা ফায়রা পুষছে, তো দেখে নাও চলো। তো বন্ধুরা এই হচ্ছে দাদার অকারণটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে লফট। তো দাদার প্রসেসটা খুব ভালোই রয়েছে ওড়ানোর দিক থেকে, চারিদিক থেকে খোলামেলা রয়েছে। তো এই হচ্ছে দাদার লফট। তো যেসব পায়রা সেল হবে দাদা ধরছে ভিতর থেকে, তো দেখাচ্ছি, পরবর্তী পায়রাগুলো দেখাতে চলেছি। তো চলো বন্ধুরা, একটি পেয়ার ধরে নেওয়া হয়েছে। তো পেয়ারটি কী পেয়ার রয়েছে দাদার মুখ থেকে শুনে নেব।
আর লাল জিরাটা পেয়ারা,
এটা একটা লাল জিরার পেয়ার রয়েছে বন্ধুরা, তো শখ করো।
এটা মাদাটা
এটা হচ্ছে মাদাটা
আর এই নটটা
আর এই হচ্ছে নটটা। পরটা দেখিয়ে নাও, পর কাচি করা রয়েছে বন্ধুরা, যেহেতু অ্যাডাল্ট পেয়ার জোড়া দেওয়া ছিল ওই জন্য পর কাচি করা রয়েছে।
সব জোড়া ছিল।
এই হচ্ছে দম, পাঞ্জাটা একটু, এই হচ্ছে পায়রাটির পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা। মাদিটা শখ করে নেবো। এই হচ্ছে মাদিটা, সেম পর ক্র্যাচ করা রয়েছে বন্ধুরা। এই হচ্ছে মাদি পায়রাটির দম, সদ্যের মধ্যে রয়েছে। এই হচ্ছে মাদিটার পাঞ্জা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং, ফুল স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ বন্ধুরা। তো পেয়ারটির দাম কি রয়েছে দাদার মুখ দিয়ে শুনে নেবো সরাসরি।
বারোশো টাকা।
তো এই পেয়ারটার দাম বারোশো টাকা রেখেছে বন্ধুরা, বার্গেনিং হয়ে যাবে তো
হুম, সে।
সে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কিছু কম বেশি হয়ে যাবে। তো চলো নেক্সট পরবর্তী পেয়ার দেখি। তো বন্ধুরা তারপরে দ্বিতীয় পেয়ার ধরে নিয়েছে, গ্রিন আইসের মধ্যে রয়েছে মেছিয়া পেয়ার। তো এই হচ্ছে পুরোপুরি পেয়ারটি, কত অ্যাগ্রেসিভ দেখতে পাচ্ছ বন্ধুরা। তো প্রথমে নটটি শখ করে নেব। এই হচ্ছে নটটির আইস বন্ধুরা দেখতে পাচ্ছেন, পুরো গ্রিন আইসের মধ্যে রয়েছে। ওপারের আইসটা একটু দেখে দেবো। এই হচ্ছে পায়রার এপারের আইসটা।
এই হচ্ছে পায়রাটির পর, যেহেতু অ্যাডাল্ট পেয়ার সব অ্যাডাল্ট পেয়ারই প্যাচ করা রয়েছে বন্ধুরা। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা, মাদিটা শখ করে নেবো। এই হচ্ছে মাদি পায়রাটির আইস দেখতে পাচ্ছ, গ্রিন আইসের মধ্যে রয়েছে। উপরে আইসটা দেখো না, এই হচ্ছে মাদি পায়রাটির এপারে আইস। এই হচ্ছে পর, এই হচ্ছে এপারের পর, আর এই হচ্ছে মাদি পায়রাটির পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো স্ট্যান্ডিং দেখে নেবো দুটো পায়রা একসঙ্গে। এই হচ্ছে দুটো পায়রা স্ট্যান্ডিং একসাথে দেখতে পাচ্ছ, দুর্দান্ত স্ট্যান্ডিং রয়েছে বন্ধুরা। তো এই পেয়ারটির দাম কি রেখেছে দাদার মুখ দিয়ে শুনে নেব।
পঁচিশশো টাকা।
এই পেয়ারটির দাম রেখেছে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। যার পছন্দ হবে অবশ্যই খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে নিচে দেওয়া নাম্বারের সঙ্গে। তো চলো পরবর্তী পেয়ার দেখে নেবো। পরবর্তী আরেকটা পেয়ার ধরে নিয়েছে, পেয়ারটা কি রয়েছে না রয়েছে সব দাদার মুখ দিয়ে শুনে নেব।
সাদা ম্যাড্রাসে জোড়া আছে।
এটা সাদা ম্যাড্রাসের জোড়া রয়েছে বন্ধুরা। এই হচ্ছে পায়রাটির পর দেখতে পাচ্ছ, এটা মাদির পর।
মাদাই
এই হচ্ছে মাদি পায়রাটি এপারের পর দেখতে পাচ্ছ। এই হচ্ছে মাদিটির পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা। রাইসটা শখ করিয়ে নেবো। এই হচ্ছে মাদি পায়রাটির আইস দেখতে পাচ্ছ বন্ধুরা। পায়রাগুলো খুব অ্যাগ্রেসিভ রয়েছে, খুব ছটপটে পায়রা রয়েছে। এই হচ্ছে মাদি পায়রাটির এপারে আইস। চলো এবার নর পায়রাটি দেখে নেবো। এই হচ্ছে নর পায়রাটির আইস বন্ধুরা দেখতে পাচ্ছ। ওপার আইসটা দেখিয়ে দাও। এই হচ্ছে এপারে আইসটা দেখতে পাচ্ছ বন্ধুরা। পায়রাটির পর সব পরই ক্র্যাচ করা রয়েছে বন্ধুরা। পায়রাটির পাঞ্জা, এই হচ্ছে নর পায়রাটির পাঞ্জা দেখতে পাচ্ছ। তো চলো দুটো পায়রা একসঙ্গে স্ট্যান্ডিং দেখে নেবো। এই হচ্ছে পায়রা দুটো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ বন্ধুরা। স্ট্যান্ডিং দেখেই বুঝতে পারছো পায়রা কেমন রয়েছে। নটটি ভ্রাইবেট রয়েছে। তো এই পায়রা পেয়ারটির দাম কেমন রেখেছো?
বারোশো টাকা।
এই পেয়ারটির দাম রেখেছে মাত্র বারোশো টাকা বন্ধুরা। তো বন্ধুরা পরবর্তী আর একটা সবুজের মধ্যে থেকে পেয়ার ধরে নিয়েছে দেখতে পাচ্ছ। তো চলো নর পায়রাটি প্রথমে শখ করিয়ে দিই আপনাদেরকে। এই হচ্ছে নর পায়রাটির আইস দেখতে পাচ্ছ বন্ধুরা।
এই হচ্ছে নর পায়রাটির এপার আইস, এই হচ্ছে পর,
নতুন অ্যাডাল্ট, এখনো বাচ্চা বড় হয়নি।
এখনও বাচ্চা আছে তাই তো পুরোপুরি।
না, নতুন অ্যাডাল্ট পুরো,
আচ্ছা, নিউ অ্যাডাল্ট রয়েছে, পেয়ারটাই নিউ অ্যাডাল্ট তাই তো?
পুরো পেয়ারটাই।
পুরো পেয়ারটাই নিউ অ্যাডাল্ট রয়েছে বন্ধুরা, চোখ তাহলে আরও কাটবে। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা, মাদি পায়রাটি দেখে নেবো। এই হচ্ছে মাদি পায়রাটি, পেয়ারটির মাদিটি। আইস দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও আইস অনেক ক্লিয়ার হবে। এই হচ্ছে পায়রাটির এপার আইস, এই হচ্ছে পায়রাটির পর, এই হচ্ছে পায়রাটির এপারের পর, আর এই হচ্ছে পায়রাটির পাঞ্জা। ঠিক আছে, তো এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা কেউ যদি নিয়ে যায় ওড়াতে পারবে তো?
হ্যাঁ,
এটা কি তোমার ঘরে ওড়ে এখন?
না এখানে সেট করা নেই, সবে নিউ অ্যাডাল্ট হয়েছে,
ঘরেরই বাচ্চা তাই তো?
ঘরের বাচ্চা।
আচ্ছা, এই পেয়ারটা ঘরের বাচ্চা রয়েছে, তো দাদা এখনও সেট করেনি। আপনারা যারা নিয়ে যাবেন অবশ্যই অবশ্যই ওড়াতে পারবেন। এই পেয়ারটার দাম কেমন রেখেছো?
ষোলোশো টাকা।
এই পেয়ারটার দাম রেখেছে মাত্র ষোলোশো টাকা বন্ধুরা। অবশ্যই অবশ্যই কম বেশি হয়ে যাবে, দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন আপনারা সবাই। চলো পরবর্তী পেয়ার দেখে নেবো। বন্ধুরা একদম সানলাইট নেই, বিকালের সময় সন্ধ্যা হয়ে এসছে বলতে গেলে, তাও ভিডিও করছি। তো বন্ধুরা পরবর্তী আর একটা পেয়ার ধরে নেওয়া হয়েছে।
রেগদার
মাদিটা তোমার রেগদারের মধ্যে কাশমার মধ্যে রয়েছে তাই তো?
দুটোই, হুম, দুটোই রেগদার।
দুটোই রেগদার, কিন্তু মাদিটা কাশমার মধ্যে রয়েছে। তো চলো প্রথমে নটটি শখ করে নেওয়া যাক। এই হচ্ছে নটটির আইস দেখতে পাচ্ছ বন্ধুরা, উপর আইসটা দেখে নেবো। এই হচ্ছে নটটির উপরের আইসটা, এই হচ্ছে নটটির পর প্যাচ করা রয়েছে যেহেতু অ্যাডাল্ট পেয়ার। নটটা পুরোপুরি কালদমের মধ্যে রয়েছে।
নট
আর এই হচ্ছে নটটির পাঞ্জা, সব নখ কালো রয়েছে বন্ধুরা। এবার মাদিটি দেখে নেবো। এই হচ্ছে মাদিটি বন্ধুরা, মাদিটির আইসটি শখ করিয়ে দেবো। এই হচ্ছে মাদিটির আইস, ওপার আইসটা দেখে দেবো। এই হচ্ছে মাদিটির এপার আইস দেখতে পাচ্ছ।
হচ্ছে মাদিটির পর, মাদিটি কি এখানে সেট আছে নাকি?
না না, সেটা এটা নতুন নিয়ে আসা হয়েছিল ওর জন্য।
আচ্ছা, মাদিটার ফুল পর রয়েছে বন্ধুরা। হচ্ছে দম দেখতে পাচ্ছ। এই হচ্ছে মাদিটির পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা। ঠিক আছে, দুটো একসাথে স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। এই হচ্ছে দুটো পায়রা একসঙ্গে স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ। তো এই রেগদার পেয়ারটির দাম কেমন রয়েছে?
ষোলোশো টাকা।
তো এই পেয়ারটির দামও ষোলোশো টাকা রয়েছে বন্ধুরা। ঠিক আছে, চলো পরবর্তী পেয়ার। বন্ধুরা এই পরবর্তী পেয়ার ধরে নিয়েছে দাদা। তো চলো নটি প্রথমে শখ করিয়ে দেবো।
হ্যাঁ ধরো,
এই হচ্ছে নটি, নটির আইস দেখতে পাচ্ছ বন্ধুরা, দুর্দান্ত আইস রয়েছে বন্ধুরা। ওপারে আইসটা দেখে নেবো, এপারে আইসটা দেখতে পাচ্ছ, পাঞ্জাটা দেখে নেবো। আচ্ছা, পর প্রথমে পর দেখে নিচ্ছি, পর ক্র্যাচ করা রয়েছে, সব ধাড়ি পেয়ারির পর ক্র্যাচ করা রয়েছে।
কালপোড়া কালকে আমার মধ্যে আছে।
আচ্ছা, এই পেয়ারটার নটটা নাকি পুরো পুরো পেয়ারটাই কালপোড়া কালদম?
না, এইটা নটটা।
আচ্ছা, নটটাই শুধু কালপোড়া কালদমের মধ্যে রয়েছে, এর বাচ্চা কালপোড়া কালদম পড়বেই। এই হচ্ছে নটটির পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা। মাদিটা দেখে নেবো। তো এই হচ্ছে মাদিটির আইস, উপর আইসটা দেখে নেবো। এই হচ্ছে মাদিটার এপার আইস। এই হচ্ছে মাদিটির পর। মাদিটা কালদম ঘরের রয়েছে, তাই তো? কালদম ঘরের মাদি রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এই হচ্ছে মাদিটির পাঞ্জা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো দুজনের স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। এই হচ্ছে পেয়ারটি স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই পেয়ারটির দাম কেমন রেখেছো?
আঠারোশো টাকা।
এই পেয়ারটির দাম রাখা হয়েছে মাত্র আঠেরোশো টাকা বন্ধুরা। তো যারা নেবে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে, বারবার করে এক কথা বলছি, যাদের একান্ত লাগবে তারাই কল করবে, বেকার আর সব কল করে ডিস্টার্ব করবেন না। ঠিক আছে, চলো পরবর্তীতে রয়েছে চারটে পায়রা রয়েছে সিঙ্গেল। তো সব পায়রা দেখে একসঙ্গে সবার স্ট্যান্ডিং দেখিয়ে দেওয়া হবে।
এটা মাদি না নর আছে?
মাদি।
মাদি পায়রা রয়েছে কালদম ঘরের। এই হচ্ছে পায়রাটির লেজ দেখতে পাচ্ছ, তীরা থেকে বাঁধা রয়েছে। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা, পায়ে পরও রয়েছে দেখতে পাচ্ছ। ঠিক। তো পরবর্তী আর একটা জিরিয়া ম্যাড্রাস মাদি ধরে নেওয়া হয়েছে। এই হচ্ছে পায়রাটির আইস, ওপার আইসটা দেখি। এই হচ্ছে পায়রাটির এপার আইস আছে। এই হচ্ছে পায়রাটির আইস, ওপার আইসটা দেখি। এই হচ্ছে পায়রাটির এপার আইস। এই হচ্ছে পায়রাটির পর, এই হচ্ছে পায়রাটির উপরের পর দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা। ঠিক আছে। তো পরবর্তী একটি প্রিয়াঙ্কা আইসের মধ্যে সিয়া নর ধরে নিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আইসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই হচ্ছে আইস দেখতে পাচ্ছ। অনেকে লাইট চোখের পায়রা বলে নিতে চাইবেন না, কিন্তু এইসব পায়রা বেশি ওড়ে। যাদের একমাত্র ওড়ানোর ইচ্ছা রয়েছে তারা এইসব পায়রা নেবে। অযথা কেউ ডিস্টার্ব করবেন না, চোখ নিয়ে দামাদাম নিয়ে, ঠিক আছে, কেউ ডিস্টার্ব করবেন না।
সাড়ে দশক করছে।
সবে দশক কমপ্লিট করছে পায়রাটি। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা দেখতে পাচ্ছ। ঠিক আছে। তো বন্ধুরা পরবর্তী একটা কাগজি মাদা ধরে নেওয়া হয়েছে চটিয়ালের মধ্যে। এই হচ্ছে পায়রাটির পর দেখতে পাচ্ছ। এই হচ্ছে পায়রাটির অন্য পর। এই হচ্ছে পায়রাটির পাঞ্জা। ঠিক আছে।
কাগজি পায়রা, তাই আইস দেখানো হলো না। কাগজি পায়রা আইস আপনারা সবাই চেনেন জানেন। এই হচ্ছে চারটি পায়রা একসঙ্গে স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। চারটে পায়রার দাম এবারে বলে দেবো আপনাদেরকে, চারটে পায়রার কী কী দাম আছে, কোন পায়রাটার কী দাম আছে।
কাল্লা মাদাটা আটশো টাকা,
তো কালদম মাদাটা আটশো টাকা পিস পড়বে।
সাদা শিরা পাড়াটা পাঁচশো টাকা,
সাদা শিরা পায়রাটা তোমার পাঁচশো টাকা পিস পড়বে।
আর এই জিরা মাদাটা ছশো টাকা,
জিরিয়া মাদিটা ছশো টাকা পড়বে।
এটা চারশো টাকা।
আর এই কাগজিটা তোমার চারশো টাকা পড়বে বন্ধুরা। তো
কালদামাটার উপর হচ্ছে মানে কম বেশি হতে পারে, কিন্তু ওই তিনটে একই দাম।
তো কালদমাটা একটু কম বেশি হয়ে যাবে, এই কালদমাটা একটু কম বেশি হয়ে যাবে, কিন্তু এই তিনটে ফিক্স রেট রয়েছে। তো বারবার করে আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে, যারা নেবে একান্ত তারাই কল করবে, অযথা অন্য কেউ কল করে ডিস্টার্ব করবে না, দাদা কাজের সাইডে ব্যস্ত থাকে। তো কেমন টাইমের মধ্যে কল করলে আপনাদের ভালো হয়?
সাড়ে সাতটার পর, সন্ধ্যে সাড়ে সাতটার।
সন্ধ্যে সাড়ে সাতটার পর যখন খুশি।
হ্যাঁ,
ঠিক আছে, সন্ধ্যে সাড়ে সাতটার পর যখন খুশি কল করতে পারেন আপনারা। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের পায়রার সব ভিডিও। তো অবশ্যই অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। কোনো দর্শক যদি এই ভিডিওটি দেখে এখানে আসতে চায় তো এখানকার অ্যাড্রেসটা ফুল দিয়ে দিলে ভালো হয়।
সুভাষগ্রামে লাভ যদি কেউ ওই দিক থেকে আসে, মানে আমাদের ডায়মন্ড ফায়মন্ড ওই দিক থেকে যদি কেউ আসে, সুভাষগ্রামে নামবে, সুভাষগ্রামে নেবে, নাম্বার দিয়ে দিচ্ছে, ওই নাম্বারে ফোন করলে আমরা অ্যাড্রেসটা বলে দেবো।
ঠিক আছে, আর যদি কেউ শিয়ালদার দিক থেকে আসে?
শিয়ালদার দিক থেকে আসতে গেলে তাহলে সোনারপুর থেকে ট্রেন ধরে সুভাষগ্রামে আসতে হবে, সুভাষগ্রামের দিক থেকেই আসতে হবে।
ঠিক আছে, তো ফোন নাম্বার আমার আগে বলে দিয়েছে, তো ওই ফোন নম্বরটা দিয়ে দেবো, আপনারা যারা যারা নেবেন ওই ফোন নম্বরেই কন্ট্যাক্ট করবে। নাম্বার দিয়ে দিচ্ছে, ওই নাম্বারতেও কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। তো নাম্বারটি বলে দাও, eight triple seven four double nine five six three.
Eight triple seven four four double nine five six three.
ঠিক আছে বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।